We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই। আমাদের দাবিগুলো: জনাব বিনোদ কুমার দেবনাথ, জনাব আব্দুল বাতেন, জনাব রাশেদুল ইসলাম, জনাব খন্দকার হায়াত মাহমুদ, জনাব কামরুজ্জামান স্যারদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার। ইতোপূর্বে যেসব শিক্ষকদের নামে অধ্যক্ষের কাছে যৌন হয়রানির লিখিত অভিযোগ দেওয়া হয়েছে তার বিচার চাই এবং তাদের বহিষ্কার চাই। 29 তারিখ যেসব শিক্ষক শিক্ষার্থীদের গায়ে আঘাত করেছে তার বিচার করা হোক। সর্বোপরি যার ইন্ধনে মর্গ্যান স্কুল শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে সেই পদত্যাগকারী সাবেক সহকারী প্রধান শিক্ষক জনাব লাইলা আক্তারের পুনর্বহালের অপচেষ্টা বন্ধ করতে হবে। আমরা যখন স্কুলে ছিলাম এমন সময় 2023 সালে আমাদের একটা বড় আপু, সিনিয়র আপু, নাম সূচনা দাস, অবশ্যই আপনারা জানেন এই বিষয়টা, ওনার খাতার মার্ক টেম্পোরারি করে কাটা হয়েছিল, কেটে দেওয়া হয়েছিল ওনার এটা। তারপরে উনি আমাদের 5S, 8A আর 10A school থেকে বেচ নিত, কোচিং নিত, বিশেষ ক্লাস, যেটা আমাদের অনেকেরই প্রয়োজন থাকতো, অনেকের থাকতো না। এটা যার যার ইচ্ছা স্বরূপ থাকা দরকার ছিল। তবে উনি নিয়মটা এমন রাখছিল যে যদি তোমরা নাও আসো তোমাদের টাকা দিতে লাগবে। আমাদের কাছ থেকে জোরপূর্বক এমন করে করে 3-4 বছর এরকম করে টাকা নেওয়া হয়েছে। আর এর আগে থেকে ইয়ে হয়েছে, আমি নিজে ভুক্তভোগী, আমি 5A class করছি, 6, 8A class করছি, এসব 10-এর শুরুর দিক দিয়ে ক্লাস হওয়ার পর পরে এটা যখন ওনার নামে তুলে ধরা হলো তখন উনি এটা বাদ দেওয়া হয়েছিল। 6 যখন 10-এ আমরা উঠছি তখন এটা বাদ দেওয়া হয়েছে, এর আগ পর্যন্ত এটা চলমান ছিল। তো আমাদের কথা, আমাদের অনেক এখানে নর্মাল ফ্যামিলি থেকে বিলংস করে, গরিব ফ্যামিলি থেকে বিলংস করে, তাহলে ওরা তো ওদের তেমন সামর্থ্য নাও থাকতে পারে টাকা দেওয়ার। উনি সূচনা দাস আপুকেও এই কারণে নামাইছিলেন কেন উনি বিশেষ ক্লাস করেনি, তবে তার কাছ থেকে জোরপূর্বক টাকা চাওয়া হয়েছে, 12 মাসের টাকাটাই উনি দিতে পারেননি বিধায় ওনার সাথে এই কাজটা করা হয়েছে। পরবর্তীতে যে তার মতো আমরা যে শিকার হবো না এটার কোনো গ্যারান্টি আছে? আক্রমণ করেছে, যখন নাকি আমরা শিক্ষার্থীরা নিচে নেমে আসে তখন Sohan sir, Khandakar Mahadi sir, Khandakar Shahnur sir, Mahadi sir, Khairul sir, Amir Hamza, আর কে ছিল, স্যার, আর হ্যাঁ বাবুল স্যার, ওনারা সবাই মিলে প্রায় 5-6 জনের মধ্যে এসে আমাকে নিজে মারতে আসছে 4 জনে, আমার নিজের অন্যান্য 3 জন শিক্ষক আমাকে বাঁচাইছে। ওইখানে যদি ওনারা না বাঁচাইতো আমার সেফটির গ্যারান্টি বা তখন কে দিত? আমাদের শিক্ষকরা আমাদের উপর হাত তুলে, আমরা স্কুলের মধ্যে তাহলে কিভাবে সেফটি চাই?
যেদিন লায়লার পতন হয়েছিল সেদিন কিন্তু আমি উপস্থিত ছিলাম।
তো আমরা যখন আসছি তখন অনেকগুলা বকাটে ছেলে ওরা ভাড়া করছে, লাইলা ভাড়া করে আমাদের গেটের সামনে অনেকগুলা ছেলে ছিল, মানে ভাঙচুর করবে। তখন আমরা ঢুকতে দিইনি, ঢুকতে দিলে এখানে মেয়েদের স্কুল একটা কিছু হতে পারতো, সেজন্য আমরা অনেকই করে মানে ভিতরে ছিলাম। তারপরে এই যে এখানে যে কয়দিন আগে যেটা হলো, আমার আসার মানে কথা ছিল, তখন বৃষ্টির কারণে আমি আসতে পারিনি। এখানে আমার মেয়েদের ফ্রেন্ডরা সবাই ছিল এখানে। যেদিন ম্যাজিস্ট্রেট আসছিল, ওরা নাকি লিখছে যে ম্যাজিস্ট্রেটের উপর হাত তোলা হয়েছে। ম্যাজিস্ট্রেটের উপর যদি হাত তোলা হয় তাহলে ওইখানে তো প্রশাসন ছিল, তাহলে কেন স্যারদের অ্যারেস্ট করে নাই? যখন হাত তোলা হয় তখন সাথে সাথে অ্যারেস্ট করা ছিল। এরা মিথ্যা মামলা দিয়া 6টা টিচারদেরকে আমাদের বহিষ্কার করা হয়েছে, ওদেরকে মামলা দিছে। আর
মর্গ্যান স্কুল সাবেক প্রধান শিক্ষক কর্তৃক বর্তমান চারজন টিচারের বিরুদ্ধে একটা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আমরা আমাদের আজকে এই মানববন্ধন, এই অবস্থান। আমরা ছাত্রীদের অভিভাবক হিসাবে আমরা যদি এখানে মিথ্যা মামলা, টিচারের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়রানি করে থাকে, তাহলে আমরা স্কুলে ছাত্রীদেরকে কিভাবে পাঠাবো? আমরা এটা তো আমরা খুঁজে পাচ্ছি না। কারণ শিক্ষার পরিবেশ পুনরায় শান্তিতে আসুক। যেই অধ্যক্ষ এখানে স্বেচ্ছায় পদত্যাগ করে গেছে ছাত্রীদের আন্দোলনের মুখে, সেই অধ্যক্ষ আবার বিভিন্ন স্বৈরাচারী কর্তৃক ষড়যন্ত্র করে আবার এখানে ঢোকার চেষ্টা করতেছে। এখানে একটা বিশৃঙ্খলার পায়তারা শুরু করছে। তার এই ধারাবাহিকতায় আজকে টিচারদের বিরুদ্ধে মামলা, এই মামলা থেকে আমরা ছাত্রীদের অভিভাবক হিসেবে প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি, এই মামলা যাতে প্রত্যাহার করে টিচারদেরকে ক্লাসে আসার পুনরায় সুযোগ দেয়।
এই স্কুলের প্রাক্তন একজন শিক্ষার্থী এবং আমি বর্তমানে একজন টিচার। আমি মনে করি না যে আমাদের যারা শিক্ষা দিয়ে বড় করেছেন আজকে তারা কোনো অন্যায় করতে পারে এবং অন্যায়কৃতভাবে ম্যাজিস্ট্রেটের গায়ে হাত তুলতে পারে। আমাদের একটাই দাবি, আমাদের শিক্ষকদের যেন এই মামলা থেকে প্রত্যাহার করা হয় এবং আমাদের শিক্ষকরা কোনো অন্যায় করেছে কিনা সেটা সুষ্ঠুভাবে তদন্ত করে এটার যে কোনো একটা ফয়সালা করা হোক।